তিস্তার পর গঙ্গার পানি বন্টন নিয়েও বাগড়া দিলেন ভারতের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কেন্দ্রীয় সরকারকে চিঠি দিয়ে জানিয়েছেন, চুক্তি পুনর্বহালে লাগবে পশ্চিমবঙ্গের সম্মতি। কেন্দ্র এমন দাবি উড়িয়ে দিলেও এবার পশ্চিমবঙ্গ বিরোধী কোনো সিদ্ধান্ত মানা হবে না জানিয়ে দেশজুড়ে আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন মমতা। সোমবার এক অনুষ্ঠানে মমতা অভিযোগ করে বলেন, তাদের না জানিয়ে পানি বাংলাদেশের কাছে বিক্রি করছে কেন্দ্রীয় বিজেপি সরকার। সম্প্রতি নয়াদিল্লি সফর করেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ সফরে দুই দেশের মধ্যে ৭টি নতুন ও পুরনো ৩টি নবায়ন সহ ১০টি সমঝোতা স্মারক সই হয়। বৈঠকে গঙ্গার পানি বন্টন চুক্তি নবায়নের আশ্বাস দেয় বিজেপি সরকার। একই সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জানান, তিস্তা মহাপরিকল্পনায় বিনিয়োগ নিয়ে আলোচনায় শীঘ্রই বাংলাদেশ সফর করবে ভারতের কারিগরি দল। গঙ্গা ও তিস্তা নিয়ে বাংলাদেশ ভারত প্রধানমন্ত্রী পর্যায়ে আলোচনায় ডাকা হয়নি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। এতেই ক্ষুব্ধ হয়েছেন তিনি। বৈঠকের পর বিষয়টি নিয়ে নিজেদের অসন্তুষ্টির কথা জানায় তৃণমূল কংগ্রেস। পরে নিজের অবস্থান জানান মমতাও। রাজ্য সরকারকে না জানিয়ে গঙ্গা তিস্তা নিয়ে আলোচনায় ক্ষোভ জানিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেও চিঠি দিয়েছেন মমতা। রাজ্য সরকারকে এড়িয়ে কেন্দ্রীয় সরকারের এই বৈঠককে একতরফা দাবি করে রাজ্যের বিরুদ্ধে যায় এমন কোনো সিদ্ধান্ত মেনে নেওয়া হবে না বলেও জানান মমতা। তিনি বলেন, এমন স্পর্শকাতর বিষয় নিয়ে কোনো আপোষ করবে না তার সরকার। তাদেরকে বাদ দিয়ে কোনো সিদ্ধান্ত নেওয়া হলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারও দেন তিনি। বলেন, সিদ্ধান্ত হবে রাজ্যের মতের ভিত্তিতে।